আপনি কি জানেন বাংলাদেশের অজস্র প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একদল অসাধারণ গুণের অধিকারী পাখি আছে, যারা শুধু দেখতে সুন্দরই না, অনেকেই মানুষের মতো কথা বলতেও পারে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে বলছি শালিক পাখিদের কথা। আমরা সাধারণত ভাত শালিক, জুট শালিক কিংবা গৌশালিকের নাম শুনে থাকি, কিন্তু জানলে অবাক হবেন বাংলাদেশের বনে জঙ্গলে পাহাড়ে প্রান্তরে প্রায় 12 প্রজাতির শালিক পাখি রয়েছে। কেউ কথা বলতে পারে, কেউ গান গাইতে পারে, আবার কেউ কেউ শুধু তাদের শরীরের রঙের কারণেই এত জনপ্রিয়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশে কয় প্রজাতির শালিক পাখি আছে, তাদের বিশেষত্ব কি এবং কোন পাখিটা কেন বেশি জনপ্রিয়। তাছাড়াও আপনি যদি শালিক পাখি পুষতে চান তাহলে কোন পাখিটা আপনার জন্য পারফেক্ট হবে। আর হ্যাঁ, আপনি যদি সত্যি পশু পাখিকে ভালোবাসেন তাহলে দয়া করে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, শালিক পাখির বিভিন্ন কিছু জাতের মধ্যে নাম্বার 1 হচ্ছে কাঠশালিক। এই পাখির নাম আমরা অনেকেই জানি না, কিন্তু জানেন কি এই পাখি গানের জগতে অনেকটা গায়ক শিল্পী হিসাবে পরিচিত। এই পাখির গলার আওয়াজ এত মিষ্টি আর এত সুরেলা যে কেউ শুনলে মুগ্ধ হয়ে যাবে। এরা সাধারণত বনের ভেতরে বা গাছপালার ঘন এলাকায় বাস করে। গানের প্রতিভার কারণে এরা অনেক দেশে খুব জনপ্রিয়। নাম্বার 2, চিত্রাশালিক। স্ক্রিনে যে কালারফুল পাখিটা দেখছেন এটাই চিত্রাশালিক। এই পাখি কথা বলতে পারে না ঠিকই, কিন্তু গায়ের অপরূপ সৌন্দর্যের জন্য সবাই একবার দেখলে তাকিয়ে থাকতে বাধ্য হয়। এদের শরীরে সাদা, কালো আর ধূসর রঙের মিশেল থাকে। সৌন্দর্যের দিক থেকে এই পাখি একেবারে অনন্য। নাম্বার 3, গাংশালিক। এই পাখিটা শহর বা গ্রামে খুবই কম দেখা যায়। যদি দেখতে চান যেতে হবে পাহাড়ি এলাকায়। গাংশালিকও মানুষের মতো কিছুটা কথা বলার চেষ্টা করে। অনেকে পাহাড় থেকে এনে পোষেন। যেহেতু এরা দুর্লভ আর কথা বলার মতো ক্ষমতা আছে, তাই অনেকের কাছে এই পাখি একদম প্রিয়। নাম্বার 4, গৌশালিক। এই পাখিটাকে আমরা কে না দেখেছি। এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত খেরখুটো দিয়ে গাছের ডালে বাসা বাঁধে। কথা বলতে পারে না, তবে খুব সুন্দর গান গাইতে পারে কাঠশালিকের মতো। এই গানের গুণটাই এদেরকে মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছে। নাম্বার 5, কালো শালিক। এই পাখির গায়ের রঙ সম্পূর্ণ কালো আর এরা সাধারণত দল বেঁধে থাকে। জোট শালিকের মতো এদের একত্রীকরণের অভ্যেস আছে। তবে চমকপ্রদ বিষয় হলো এই পাখিটাও মানুষের মতো কথা বলতে পারে। বাংলাদেশে খুব কম দেখা যায়, কিন্তু বিদেশে এদের চাহিদা অনেক বেশি। কেউ কেউ শখ করে পুষেও থাকেন।
নাম্বার 6, ময়না পাখি। অনেকেই ভাবেন ময়না আলাদা প্রজাতির, কিন্তু আসলে এরাও শালিকের পরিবারের অন্তর্ভুক্ত। এদের কথা বলার ক্ষমতা এক কথায় অসাধারণ। এতটাই স্পষ্টভাবে মানুষের মতো কথা বলতে পারে যে অনেকে প্রথমে বুঝতেই পারেন না এটা পাখির আওয়াজ। এই কারণে ময়না পাখিকে দেশের মানুষ খুব পছন্দ করে এবং ব্যাপকভাবে পোষে। নাম্বার 7, গোলাপি শালিক। গোলাপি শালিকের গায়ের রঙ খুবই আকর্ষণীয়। শরীরের বেশিরভাগ অংশ গোলাপি, পিকে লালচে হলেও মাথা, পাখা আর লেজ কালো। এরা সাধারণত শীতকালে বাংলাদেশে আগমন করে, মানে এটা একটা পরিযায়ী পাখি। বিশেষ করে সাভার, টাঙ্গাইল বা ময়মনসিংহ অঞ্চলের মাঠে ধান কাটার সময় এদের দেখা যায়। এদের দলে দলে চলাফেরা করার অভ্যেস আছে এবং ধান গমের ক্ষেতেই বেশি দেখা যায়। এই পাখিগুলো খুব বুদ্ধিমান এবং বিভিন্ন ধরনের বীজ, ফলমূল, পোকা খেতে পছন্দ করে। নাম্বার 8, ভাত শালিক। এই পাখিটার কথা বেশি কিছু বলার নাই, কারণ এই পাখিটাকে চিনে না এমন কোনো মানুষই নেই। বাংলাদেশের মধ্যে প্রায় লোক এই পাখিটাকে পোষে। কেন জানেন? কারণ এই পাখিটা হুবহু মানুষের কথা নকল করতে পারে আর এরা খুব সহজে পোষ মানে। শুধু বাংলাদেশে না, এশিয়ার মধ্যে অনেক দেশে এই পাখিগুলো খুব জনপ্রিয়। গ্রাম, শহর, বন, জঙ্গল যেখানে যাবেন এই পাখিগুলোর দেখা পাবেন। এই সময়ে এদেরকে বেশি দেখা যায়, কারণ এখন তাদের ডিম বাচ্চা দেওয়ার সময়। এরা খুব সহজে পোষ মানে এবং কথা বলার ক্ষমতা থাকার কারণে এদেরকে মানুষে এত পছন্দ করে। নাম্বার 9, কৃষি তেল শালিক বা ইউরোপিয়ান স্টার্লিং। এই পাখির বাংলা নাম কৃষি তেল শালিক হলেও আন্তর্জাতিকভাবে এরা পরিচিত ইউরোপিয়ান স্টার্লিং নামে। গায়ের রঙ সাধারণত সবুজাভ কালো চকচকে এবং গায়ে হালকা সাদা সাদা দাগ থাকে। এরা দলবদ্ধভাবে চলাফেরা করে এবং পোকামাকড় খাওয়ার কারণে কৃষিক্ষেত্রে উপকারী হিসাবে ধরা হয়, তাই একে কৃষি তেল শালিক বলা হয়। বাংলাদেশে খুব বেশি দেখা না গেলেও উত্তরাঞ্চলের ধান বা গমের মাঠে বিশেষ করে শীতকালে মাঝে মাঝে দেখা মেলে। নাম্বার 10, জোট শালিক। সবচেয়ে বেশি পোষা হয় এই পাখিটা, কারণ এদের কথা বলার স্টাইল এতটাই স্পষ্ট, এতটাই মজার যে কেউ মুগ্ধ না হয়ে পারে না। অনেকে এদেরকে বিভিন্ন নামে ডাকেন, আবার এদের দিয়ে কথা বলানো শেখাতে পছন্দ করেন। বাংলাদেশের শালিক পাখিদের মধ্যে এটাই সবচেয়ে জনপ্রিয়। এই পাখিটাকেই বেশি পোষা হয়, কারণ এই পাখিটাও মানুষের মতো খুব সহজে কথা বলতে শিখতে পারে। নাম্বার 11, খয়রা গাল শালিক। এই শালিকের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর মুখের পাশে খয়েরি বা বাদামি রঙের প্যাঁচ থাকে, যা থেকে নাম এসেছে খয়রা গাল শালিক। গায়ের বাকি অংশ ধূসর রঙের আর লেজের নিচের অংশ বাদামি। এরা সাধারণত বনাঞ্চল বা বড় বড় গাছপালার এলাকায় থাকে। খুব একটা পোষ মানে না, কিন্তু খুব সুন্দর করে ডাকতে পারে। এদের দেখা মেলে সিলেট, চট্টগ্রাম ও পার্বত্য অঞ্চলগুলোতে। এরা দল বেঁধে গাছের ফলমূল বা পোকা খেয়ে জীবন কাটায়।
তো বন্ধুরা, আজকে এই ছিল বাংলাদেশের 12 প্রজাতির শালিক পাখি আর তাদের বিশেষ গুণাগুণের উপর একটি বিস্তারিত আলোচনা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনার শালিক পাখির ব্যাপারে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খোদা হাফেজ।